উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ। একটি স্করপিও এবং একটি পিকআপ ভ্যানের সাথে একটি ট্রেলারের সংঘর্ষে সিভিক ভলেন্টিয়ার সহ ছজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বুধবার রাতে করণদিঘি থানার টঙ্গিদিঘি বাসস্ট্যান্ড মোড় এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে, জাতীয় সড়ক বারোয়। পুলিশ সূত্রে খবর, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, তবে আনুষ্ঠানিক কোনো বিবৃতি আসেনি। দেখুন বিস্তারিত।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha.